Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি palong shak diye chingri মাছের একটা দুর্দান্ত সবজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে নেওয়া যাক আমার পদ্ধতিতে পালং শাক চিংড়ির একটা চচ্চড়ির রেসিপি। সর্বপ্রথম এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে আমি বেশি পরিমাণেই দিয়েছি। সর্ষের তেলটাকে এবার আমি ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে ভালোভাবে ফোড়ন দিয়ে নিচ্ছি তেলের মধ্যে একটু অল্প দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে। সুন্দরভাবে কাঁচা লঙ্কাটা ফোড়ন দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা বড় সাইজ কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে এবার ভালোভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে অল্প একটু লালচে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে অল্প একটু লালচে ভেজে নেওয়ার মাঝামাঝির মধ্যে এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো এখানে আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সবজিগুলোকে সব নাড়াচাড়া করে ভেজে নেব। সবজিগুলো যখন সমস্ত রকম ভাজা হয়ে যাবে, লালচে হয়ে আসবে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এবং স্বাদ পরিমাণে নুন। নুন দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণে। ব্যাস, এই কয়েকটি ঘরোয়া মশলা এবার ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব ভালোভাবে তেল বেরিয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের সঙ্গে মশলাটা কষিয়ে নেওয়ার সময় যদি মনে হয় যে জলের প্রয়োজন আছে তাহলে অল্প অল্প জল দিয়ে আবারও কষিয়ে নেবেন। কষাতে কষাতে যখন তেলটা ভেসে উঠবে মশলার মধ্যে, সেই পর্যায়ে আমি এখানে বেছে নেওয়া চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের আমি এখানে আঁশটা রেখেছি, কারণ চিংড়ি মাছটা খুবই ছোট ছিল। যদি বড় সাইজের গলদা চিংড়ি হয় তাহলে আঁশ ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর কাঁচা চিংড়িটা দিলে বেশি টেস্ট হয় খাতে। এবং এখানে আমি জাল দেওয়া চিংড়ি ব্যবহার করেছি, ভেজে নিইনি আমি চিংড়িটাকে। চাইলে আপনারা চিংড়ির গন্ধ না ভালো লাগলে তাহলে চিংড়িটাকে মশলা কষিয়ে নেবার আগেই কিন্তু অল্প একটু হলুদ নুন দিয়ে ভেজে নিতে পারেন। এবার মশলার সঙ্গে চিংড়িটাকে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নিচ্ছি চিংড়ির মধ্যে ভালো টেস্ট আনার জন্য। যদি জলের প্রয়োজন হয় এই পর্যায়েও জল ব্যবহার করতে পারেন আপনাদের অনুযায়ী। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে চিংড়িটাকে অল্প একটু কষিয়ে নেব।
সুন্দরভাবে চিংড়িগুলো মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ভালোভাবে কেটে নেওয়া ধুয়ে নেওয়া বেগুন। বেগুন যদি পালং শাকের মধ্যে দেওয়া হয় পালং শাক খেতে দুর্দান্ত টেস্টের হয়, তার কারণে এখানে আমি একটা বেগুন ব্যবহার করেছি। চাইলে আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন। যদি বেগুন কিন্তু দেওয়া হয় এই রান্নায়, এই সবজি বানানোর সময়, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। এবার ভালোভাবে বেগুনটাকে আমি চিংড়ি মাছের সঙ্গে অল্প একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। যখন সুন্দরভাবে বেগুনটাও কষিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে আমি জল না ব্যবহার করে এখানে আমি এবার দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটা বেছে নেওয়ার পর অবশ্যই কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু পালং শাকে থেকে যাওয়া কাদাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবার ভালোভাবে আমি অল্প অল্প করে পালং শাক দিয়ে নাড়াচাড়া করে যখন পালং শাকটা কম হয়ে আসছে আবারও আমি পালং শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি, কারণ সমস্ত পালং শাক যদি কড়াইয়ের মধ্যে এক সময় দেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে কষিয়ে নিতে খুবই অসুবিধা হবে। তার কারণে এখানে আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। পালং শাকটা দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখবেন পালং শাক থেকে অনেক পরিমাণের জল বেরিয়ে এসেছে। এই জলের মধ্যেই কিন্তু ফিফটি পারসেন্ট এটা কুক হয়ে যাবে, বেগুনগুলো ভালোভাবে গেলো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। সুন্দরভাবে এবার জলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে শুকিয়ে নেব। পালং শাকের জলটা যখন অর্ধেক শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি চিংড়ি মাছের বেটে নেওয়া মাথার জলটা দিয়ে দিচ্ছি। একটা ছাঁকুনির দ্বারাই ছেঁকে ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে জলটাকে ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। এটা আমি দুবার করেছি। ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আবারও সে তার মধ্যে জলটাকে মিক্স করে আবারও আমি ছেঁকে নিয়েছিলাম। চাইলে চিংড়ি মাছের মাথা বাটা না দিয়ে আপনারা শুধুমাত্র জল দিয়ে এই পর্যায়ে এবার ফুটিয়ে দিতে হবে। ভালোভাবে আমি চিংড়ি মাছের মাথার জলটাকে দিয়ে এবার ভালোভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। অল্প একটু নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যে অ্যাডজাস্ট করে দিচ্ছি যাতে সমস্ত জায়গায় চিংড়ি মাছের মাথা বাটার যে ঘ্রাণটা হয় সেটা যাতে হয়। দশ থেকে পনেরো মিনিট পর যখন ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন আমি ঢাকা খুললাম। দেখুন সমস্ত আমাদের এখানে সবজিগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এই সবজিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেকই সুন্দর লাগে এবং রুটি পরোটার সাথেও খেতে খুবই সুন্দর লাগে।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।